ইলিশ মাছের ভাপা তোমরা তো আগে অনেকবারই খেয়েছো, কিন্তু লাউ পাতায় কিভাবে ইলিশ মাছ ভাপা হয় তা আজকের আমি তোমাদের সামনে বানিয়ে দেখাবো, যেটা কিনা গরম গরম ভাতের সাথে এতটাই টেস্টি হয় যে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আমার Misti mon চ্যানেলে সমস্ত বন্ধুদের সুস্বাগত। আজকের এসেছি লাউ পাতায় ইলিশ মাছ ভাপা রেসিপি নিয়ে। কিভাবে বানাচ্ছি দেখতে হলে পুরো রেসিপিটি মন দিয়ে দেখতে হবে।
আমি এখানে লাউ পাতায় ইলিশ ভাপা বানাবো, তার জন্য কতগুলো লাউ পাতা ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি এবং নিয়েছি পাঁচ পিস ইলিশ মাছের পিস। ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে দেখো নিয়েছি সর্ষের তেল, পুরো রান্নাটা সর্ষের তেলে করব। নিয়েছি পোস্ত, কতগুলো কাঁচা পাকা লঙ্কা, এখানে দু ধরনের সর্ষে আছে, সাদা এবং কালো। আর এদিকে দেখো আছে কতগুলো নারকোল কুচি, হলুদ পাউডার, আছে লবণ। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আজকের আমি বানিয়ে দেখাবো লাউ পাতায় ইলিশ ভাপা। এই রেসিপির জন্য পেস্টের দরকার, তাই আমি দেখো দু ধরনের সর্ষে নিয়ে নিয়েছি, পেস্ট বানাবো। প্রথমে দু ধরনের সর্ষেকে আমি ভালো করে শুকনো করে মিক্সিং জারে নিয়ে প্রথমে একটু ঘুরিয়ে নিয়ে তারপরে পোস্ত, নারকোল এবং কাঁচা লঙ্কা দিয়ে একসাথে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। তার জন্য দেখো একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে প্রথমেই দু ধরনের সর্ষে আমি নিয়ে নিয়েছি। প্রথমেই দু ধরনের সর্ষে আর পোস্ত আমি শুকনোভাবে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। দেখো এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ। যদি সর্ষে পেস্ট করার সময় লবণটা ইউজ করা যায় তাহলে সর্ষের মধ্যে তেতো ভাবটা আর আসে না। এবার ছোট ছোট করে নারকোল কুচোগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি এবং দিয়ে দেব কতগুলো কাঁচা লঙ্কা। এবার সব কিছু একসাথে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার দু ধরনের সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, নারকলের পেস্ট একদম রেডি হয়ে গেছে। এইবারে মাছগুলোকে আমি একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এবার এখানে আমি একে একে মিশিয়ে দেব প্রথমে স্বাদ মতো লবণ, দেব হাফ টিস্পুন মতো হলদি পাউডার। এই রান্নাতে আমি কোনো লঙ্কা গুঁড়ো ইউজ করব না, পুরো রান্নাটাই আমি কাঁচা লঙ্কা দিয়ে এই রান্নাটা করব।
এইবারে আমি একটু এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। নুন, হলুদ, সর্ষের তেল দেওয়ার পরে মাছটার মধ্যে একটুখানি আমি ভালো করে মিশিয়ে নেব। নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাছগুলো ভালো করে মেখে নেওয়ার পরে আমি এখানে নারকোল, কাঁচা লঙ্কা, দু ধরনের সর্ষে আর পোস্ত দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা এবার আমি প্রায় তিন থেকে চার চামচ অ্যাড করে দিলাম। হাত দিয়ে ভালো করে কিন্তু পেস্টটা মাছের সাথে মেখে নিতে হবে। তোমরা চাইলে এখানে চামচও ইউজ করতে পারো, কিন্তু মাছটা হাতের সাহায্যে মাখলে কিন্তু বেশি ভালো হবে। এই রেসিপিটি এতটাই সুস্বাদু, এতটাই ডেলিশিয়াস হয় যে তোমরা দুপুরবেলা গরম ভাতের সাথে যদি একবার ট্রাই করো তাহলে কিন্তু বুঝতেই পারবে মাংসের স্বাদকেও হার মানিয়ে যাবে। হয়তো তোমরা এইভাবে বাড়িতে বানাও, তাও আমি আমার মতো করে বানাচ্ছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করো। দেখো বন্ধুরা, ভালোভাবেই কিন্তু সমস্ত পেস্টটা মাছের সাথে ভালোভাবেই মিশে গেছে। সমস্ত মশলাগুলো মেখে নিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট মাছগুলো আমি ম্যারিনেট করার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কিছুটা জল দিয়ে তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবারে দেখো যে লাউ পাতাগুলো রেখেছিলাম সেগুলো এবার একে একে স্ট্যান্ডের উপর আমি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ভালোভাবেই কিন্তু লাউ পাতাগুলো দেওয়া হয়ে গেছে। এইবারে ম্যারিনেট করা যে মাছগুলো ছিল আমি রেখেছিলাম ওইগুলো এবার এক এক করে লাউ পাতার উপরে অ্যাড করে দেব। এতক্ষণ যারা আমার সাথে প্রথম থেকে ভিডিওটা দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই এইভাবে আমার পাশে থেকো। দেখো এক এক করে মাছগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি লাউয়ের পাতার উপরে। উপর থেকে কতগুলো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। যে কোনো ভাপা রেসিপিতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। এরপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে মশলা ধোয়া জল। এই রেসিপিতে বেশি জল দেওয়ার দরকার লাগে না, সামান্য ভাপেই কিন্তু ইলিশ মাছটা সহজেই রান্না হয়ে যাবে। এইবার দিয়ে দিলাম উপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল। যে কোনো ভাপা রেসিপি বা ইলিশ মাছের রেসিপিতে যদি কাঁচা সর্ষের তেল ফ্লেভারটা দেওয়া যায় তাহলে কিন্তু রান্নার টেস্টটা আরও অনেক বেশি ডেলিশিয়াস হয়। উপর থেকে লাউ পাতা ঢাকনা দিয়ে আমি একটা থালার সাহায্যে কড়াইতে ঢাকা দিয়ে দিলাম এবং গ্যাসটা এবারে মিডিয়াম ভলিউমে জ্বালিয়ে দিলাম। এইবার রান্নাটা কিছুক্ষণ আমি হতে দেব।
ঢাকনাটা খুলে দেখতে হবে মাছটা কেমন হয়েছে, তাই পাঁচ থেকে সাত মিনিট বাদে ফিরে এলাম। দেখো মাছগুলোতে আমি উল্টে দেখছি, মাছগুলো কিন্তু এক পিঠ ভালোভাবেই সেদ্ধ হয়ে এসেছে, এই জন্য ও অপর দিকটাও উল্টে দিতে হবে। দুদিকটা ভালোভাবে যদি সেদ্ধ হয়ে যায় রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ তোমরা মাছগুলোকেই আমি অপোজিট দিকটা উল্টে দিচ্ছি। এই রান্নাটা তোমরা যদি বাড়িতে ট্রাই করে দেখো তাহলে কিন্তু তোমাদের অবশ্যই ভালোই লাগবে। জানি তোমরা হয়তো এই ভাপা রেসিপি অনেকবারই করে খেয়েছো, কিন্তু আমি আমার মতো করে দেখাচ্ছি। যদি আমার এই রেসিপি তোমাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো এবং কমেন্ট সেকশানে জানিও আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো এবং তোমরা বানানোর পরে কতটা টেস্টি হয়েছে। ভালোভাবে মাছগুলো দেখো সেদ্ধ হয়ে এসেছে। ইলিশ মাছ তো খুবই নরম মাছ, তাই বেশিক্ষণ কিন্তু ভাপে দেওয়ার দরকারই লাগে না, অনায়াসেই কিন্তু খুব চটজলদি মাছটা রান্না হয়েই যায়। লাউ পাতায় ইলিশ ভাপা একদম রেডি, আমি সার্ভ করে নিয়েছি। দেখতে যেমন হয়েছে ইয়ামি ইয়ামি কালারফুল, খেতেও কিন্তু তেমনই ডেলিশিয়াস। দেখতেই পাচ্ছ তোমরা কেমন দেখতে হয়েছে। গরম গরম ভাতের সাথে এরকম যদি একটা রেসিপি থাকে তাহলে তো কোনো কথাই নেই, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আমার চ্যানেলের এই সমস্ত রেসিপিগুলো পেতে গেলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নতুন বন্ধু পুরনো বন্ধু তোমাদেরকেও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এইভাবে আমার পাশে থেকো এবং আমার ভিডিওগুলো মন দিয়ে দেখো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে আমি বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো, হাসতে থেকো। টাটা।